আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে কিছু কথা বলবো। অনেক ভাই কমেন্টে লিখেছে বা জানতেছে সে জায়গায় ভাই মালয়েশিয়া কলিং ভিসার সম্পর্কে কিছু তথ্য দিবেন বা তারা কিছু কমেন্ট করেছে, সেই কমেন্টের উত্তর নিয়ে আসলাম। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। চলেন মূল কথায় চলে যাই। সর্বপ্রথম একজনে লিখেছে, ভাই মালয়েশিয়া যে ওই ভাইয়েরা ফেলডা কোম্পানিতে মেডিকেল করেছে, সেই জায়গায় ভাই জানতে চেয়েছে, ভাই লিখেছে ভাই জানুয়ারির একত্রিশে জানুয়ারি কি লাস্ট ফ্লাইট মালয়েশিয়ার, এরপরে কি বন্ধ হয়ে যাব? তবে এই বিষয়ে একটা কথা বলি ভাই, তবে এই জায়গায় কেউ সঠিকভাবে বলতে পারবো না। আজকে জানুয়ারি মাসের তিন তারিখ, তবে এখনও কোনো ফ্লাইট মালয়েশিয়া আসে নাই। তবে হয়তো আশা করা যায় পরবর্তীতে সময় বাড়াইতেও পারে, নাও পারে। যদি না বাড়াইতে পারে তাহলে এখনও যখন ফ্ল্যাট দেয় নাই বা অন যারা মেডিকেল করছে এখনও তারা কলিং পেপারই হাতে পায় নাই, তবে তাদের না আসানো না আসাটাই সম্ভাবনাই বেশি। তবে যাই হোক, এই ক্ষেত্রে আমি বলি না বলে আপনারা আসতে পারবেন না, তবে এগুলা আসা মালয়েশিয়া আপনাদের আসার জন্য একান্তই আগ্রহী হলো এখন বর্তমান যারা মেডিকেল হয়েছেন তাদের জন্য মালয়েশিয়ার কোম্পানি যদি অতি দ্রুত যদি কলিং পেপার আপনাদেরকে বাইর করে দেয় মালয়েশিয়া থেকে এই ভিসা, তাহলে আপনারা মালয়েশিয়া আর প্রবেশ করতে পারবেন। আর এগুলা যদি আপনার জানুয়ারির পনেরো তারিখের ভিতরে কেউ যদি না পান তাহলে না আসার সম্ভাবনাই বেশি। আর এরপরে যদি মালয়েশিয়া সরকার সময় বৃদ্ধি করে তাহলে সেটা আলহামদুলিল্লাহ সেটা আলহামদুলিল্লাহ, তবে আপনারা আসতে পারবেন। আর যদি সময় না বাড়ায় তাহলে না আসার সম্ভাবনাই বেশি। এর পরবর্তী প্রশ্নের উত্তর এক ভাই লিখেছে, ভাই মালয়েশিয়া পোলট্রির ফার্মে তার দালালের সাথে কথা চলছে। তবে ভাই আমি একটা কথা বলি, জানুয়ারি মাস যারা পাসপোর্ট জমা দেন নাই বা মেডিকেল করেন নাই, জানুয়ারি মাসের একত্রিশে জানুয়ারির শেষ সময় মালয়েশিয়া প্রবেশ করার জন্য নতুন কলিং ভিসার। যাই হোক, আপনারা নতুন করে কেউ পাসপোর্ট বা টাকা পয়সা এজেন্টের হাতে দিয়ে আপনারা ধরা খাইবেন না বা প্রতারণার শিকার হবেন না। কারণ কিসের জন্য বলি, এক মাসের ভিতরে যত এজেন্টে যত কিছুই বলিক আর যাই কিছুই বলিক দালালে, আপনাকে কখনোই মালয়েশিয়া সে পাঠাইতে পারবে না। সব কিছু কাম মানে সব কাম যেমন সব কিছু আপনার সব কাগজপাতি কমপ্লিট করে আপনাকে মালয়েশিয়া কখনোই পাঠাইতে পারবো না, ঠিক আছে। যাই হোক, এরপরে যদি আপনারা কাগজপাতি জমা দেন বা সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার একান্তই, তবে এই জায়গায় আমার কিছু বলার নাই, আমার যা বলার আমি তা আপনাদেরকে বলে দিছি। এরপরে হলো মালয়েশিয়া যারা আসবেন অবশ্যই ভাইবে চিনতে আসবেন। এবং এক ভাই কমেন্টে লিখেছে, ভাই মালয়েশিয়া প্ল্যান্টেশন খাদে কি প্রচুর পরিমাণ কষ্ট। তবে একটা কথা বলি, আপনি আমি ভয় দেখাইছি না, কাজ আপনি যদি পরিশ্রম করতে পারেন তাহলে অবশ্যই আসবেন মালয়েশিয়া প্ল্যান্টেশন খাদে, পাম বাগানের কাজে। মানে বাংলাদেশের কৃষি খাতের কৃষি কাজের চেয়েও প্রচুর কষ্ট, আপনার মাটি কাটার চেয়েও পরিশ্রম। সেম দেখা গেছে একটা জিনিস মানুষে আমরা বলি না, বলে যা হয় হবো, রিস্ক নিলাম একটা কাজটা করে ফেলাই, তো ওই রকম একটা জিনিস আর কি মালয়েশিয়া পাম বাগানের কাজ। তবে আপনারা যারা আসবেন, যারা কঠোর পরিশ্রম করতে পারেন, পরিশ্রমী লোক, সবসময় আপনারা কৃষি কাজ করেন বা অনেক পরিশ্রম করতে পারেন, তারাই আসবেন। বা তারাই আসলে পারে হয়তো কিছু টাকা ইনকাম করতে পারবেন। তবে পাম বাগানের কাজে টাকা আছে। আসি এক ভাই লিখেছিল, ভাই কীরকম বেতন আসতে পারে? তবে বেসিক বেতন পনেরোশো টাকা, আপনার ওভার টাইম থাকলে দেবো, না থাকলে না দেবো। আর পাম বাগানের ভিতর যারা কাজ করে প্ল্যান্টেশন কাজে, তারা কখনোই ওভার টাইম বেশি করে না, ওই বারোটা, দুইটা, দেড়টা, আড়াইটা এরকম কাজ করে, তারা কন্টাকে কাজ করে সবাই। তবে আপনি হয়তো আসার পরে দুই তিন মাস কাজ শিখাইব আপনাকে বেসিকে, এরপরে কাজ শিখা গেলে পরে আপনাকে কোম্পানিতে কন্ট্যাক্ট দিব, আপনি তখন কন্ট্যাক্টে কাজ করবেন। তবে যারা করে ভাই তাদের মুখের কথায় আপনার চার হাজার, সাড়ে তিন হাজার, তিন হাজার, মানে কাজের উপরে নির্ভর করে টাকা আসে বেশি আপনার কন্ট্যাক্টের কাজ। আপনি যত কর বেশি যত বেশি করবেন তত ইনকাম করতে পারবেন বেশি আর কি। দেখা গেছে আপনার যারা কাজ করে পাম বাগানে তারা বলে মাসে সত্তর আশি এক লাখও পাঠান যায় বাড়ি, খাওয়া খরচ বাদে। তবে যাই হোক, অনেক টাকা আছে, আপনারা পরিশ্রম যারা করতে পারবেন তারা আসবেন। আর দ্রুতই আপনারা চেষ্টা করবেন এজেন্সির সাথে যোগাযোগ করে আপনারা একত্রিশে জানুয়ারির আগে ফ্ল্যাট দেওয়ার জন্য। তবে যারা এখনও কলিং পেপার পান না, এখন তাদের ভাগ্যে কী হবে বলতে পারি না, বা তাদের কী হবে বা মালয়েশিয়া সরকার কী করব সেটা পরবর্তী ঘোষণা জানার জন্য অপেক্ষায় থাকেন সবাই। এরপরে হলো মালয়েশিয়া যারা অবৈধ আছেন, সাধারণ ক্ষমা শেষ হয়ে গেছে, এখন আর আপনারা দেশে যাইতে পারবেন না। আর যারা দেশে যান নাই, যারা চলে গেছেন তা তো আলহামদুলিল্লাহ, আর যারা যান নাই তারা অবশ্যই সতর্কভাবে থাকেন। এখন বর্তমান মালয়েশিয়াতে খুব কঠোর ভাবেই অভিযান চলছে ইমিগ্রেশনের, যেখানে সেখানেই। তবে যারা অবৈধ আছেন অনুরোধ রইল আপনারা কেউ বেশি ঘোরাফেরা করবেন না বা যেখানে সেখানে যাবেন না। তবে আপনাদের অনুরোধ রইল আর সবাই সেফ মতো থাকবেন বা আপনাদের প্রতি দোয়া রইল, আপনারা যারা মালয়েশিয়া অবৈধ আছেন আল্লাহ পাক সবাইকে হেফাজতে রাখুক বা আপনাদের একটা সুব্যবস্থা করে দিক যেভাবেই হোক, এই দোয়া রইল সবার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে না কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।